Good evening বন্ধুরা, তোমরা কেমন আছো বলো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আমি একটু হাঁটতে বেরিয়েছি, আমাদের পাড়ার মধ্যেই হাঁটছি, সবার সঙ্গে বেশ দেখা হচ্ছে, বেশ ভালো লাগছে, একটু কথা হচ্ছে, আবার হাঁটছি, দাদার হাতটা ধরে ধরে হাঁটছি, বেশ ভালোই লাগছে হাঁটতে। তা দাদা বলছে একটু নিজেকে তো এবার সচল করতে হবে, ঘর নাহলে তুমি কোথাও যেতে পারবে না।
দুম করে বললে তখন ঘেমে নিয়ে এক সেকেন্ড হবে, তার থেকে অভ্যাস একটু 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 করে স্টেবল হয়ে যাবে।
একদম। তা তোমাদের একটু দেখিয়ে দিলাম, পাড়ার মধ্যেই হাঁটছি, বেশ 2-3 পাক হয়ে গেল। আর এই পাকটা হয়ে গেলেই তারপরে বাড়িতে ঢুকে পড়বো, তারপরে ওপরে যাব। আজকে এই ভিডিওটা আরম্ভ করলাম, সকাল থেকে তো আর আরম্ভ করিনি আজকে, নানান রকম প্রবলেম ছিল আজকে, তাই আরম্ভ করলাম, দেখতে থাকো।
আমরা এখন একটু বৌদিকে নিয়ে হাঁটতে বেরিয়েছি রাস্তায়, এই 200 মিটার 300 মিটার একটুখানি হাঁটুক, একটু নিজের কনফিডেন্সটা আসুক। আমি ধরে আছি, ছাড়ছি না। হ্যাঁ, দেখা যাক, জাস্ট তোমাদের সাক্ষী রাখলাম।
এই হেঁটে ফিরলাম, এই একদম মানে গেটের কাছে দাঁড়িয়ে আছি। আমাদের অনেক দিন বাদে বাদে বেরোই তো, বেশ ভালোই লাগে, কিন্তু প্রচণ্ড গরম, মানে সারা শরীর দিয়ে ধরধর ধরধর করে ঘাম ঝরছে জানো। কিন্তু খারাপ লাগলো না, বেশ অনেকের সঙ্গে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে টুকটুক টুকটুক করে গল্প হলো। আর আমরা তো এ পাড়ায় অনেক দিনের বাসিন্দা, সবাই সবাইকে চিনি, কথা বলি, মানে এখনো পর্যন্ত পাড়া কালচারটা আছে আর কি পাড়ার মধ্যে। তা যাই হোক, যাই গিয়ে আবার একটু রেস্ট নিই, নিয়ে ওপরে যাব, গিয়ে ডাস্টিংটা করতে হবে ওপরে, ওটা তো করতেই হবে, ওটা না করলে আবার আমার ঘুম আসবে না। আর তবে হাওয়াটাও আছে, এটাও বলতে হবে, একদম যদি বদ্ধ হয়ে থাকে না তাহলে আর হাঁটার মানে পসিবলই না এই প্রচণ্ড গরমে। চল ঘরে ঢুকি, ঢুকে আমি একটু বাদে আসছি।
অনেকক্ষণ হাওয়া খাওয়া হলো, এবার ডাস্টিং আরম্ভ করি। আর এখানে বসলে না সত্যি বন্ধুরা একদম না উঠতে ইচ্ছে করে না, জানো তো। মনে হয় যে এই ফুলের বনে চুপ করে বসে বসে হাওয়া খাই। আর কি হাওয়া দিচ্ছে, চুল ফুলের কোনো মানে কিছু নেই, সব ওলট পালট হয়ে যাচ্ছে, এত হাওয়া দিচ্ছে। তা দারুণ লাগে, আর নিচে যেতে ইচ্ছা করে না। নিচেটা একটু মানে ঘেরার মধ্যে, আমরা যে আমাদের যে বসার ঘরটা ওটায় যেহেতু সাউথ ফেসিং, ওটার বেশ ভালো হাওয়া দেয়। তা যাই হোক, এবার নিচে তো রান্নাঘর বলো, আর এটাও তো ঠিক যে যেখানে রান্নাঘর সেখানেই মেয়েদের অবস্থান, এটা তো মেনে নিতেই হবে। তা যাই, অনেক দোল খাওয়া হলো, অনেক হাওয়া খাওয়া হলো, এবার ওপরে ডাস্টিংটা মাথায় কুরকুর করছে। তারপরে আজকে একটু রান্নাঘরে গিয়ে একটু রান্না বান্নাও করতে হবে। চলো, ও আজকে আবার মাসকাবারির ব্যাপারও আছে, কোনটা করবো জানি না গো, দেখছি। কালকে একটু বার করেছিলাম মাসকাবারি গোছাবো বলে, কিন্তু আর পারিনি, আর শরীর দিচ্ছিল না, তুলে রেখে দিয়েছিলাম। আজকে বসতেই হবে আমাকে নিচে গিয়ে। চলো টাটা। ডাস্টিংটা আরম্ভ করে দিয়েছি, তাড়াতাড়ি করে করতে হবে। আজকে রান্নাঘরে বলছিলাম না আবার রান্না বান্না আছে, আর এইটা না করলে না আমার শুয়ে শান্তি নেই, বসে শান্তি নেই, কিছুতেই কোনো কিছুতে শান্তি নেই। আর রাতে মানে দুপুরবেলাটা পারি না গো, ভীষণ ওপরে গরম, ওই জন্য এই রাত্রিবেলাটাই ধরে নিয়েছি। বেশ হেঁটে হেঁটে এলাম, হেঁটে মানে ওই আমাদের গলিটা দু চারবার ঘুরলাম আর কি, করে তারপরে এইটা করছি। ওপরের পুরো ওপরটা ডাস্টিং করে এলাম, খুব টায়ার্ড লাগছে, এত গরম আর পারা যাচ্ছে না। আর কবে থেকে বলছে বৃষ্টি আসবে বলো, এক ফোঁটা বৃষ্টি ফিষ্টি নেই, একটা কালবৈশাখী নেই, সব অরাজকতায় সব দেশ ভর্তি হয়ে গেছে। তা এইবার একটু এইগুলোকে করি, কি আছে না আছে কিছুই তো মানে আমি ভুলেই গেছি অ্যাকচুয়ালি।
ওটা চাকাতে যেও না।
হ্যাঁ, তা এইগুলোকে একটু আস্তে আস্তে বার করি না তুমি।
দেখো না সব কি পড়ে আছে।
একটা দিক ধরো, একটা দিক ধরো।
তারপরে আমার যারা তোমরা পুরনো ভিউয়ার তারা জানো যে আমার এই বাক্স অন্তত মাসে একবার খুলে গোছাতেই হয়, যে কোথায় কি আছে না আছে আমারও মনে টনে থাকে না। আর এবারে তো হসপিটাল থেকে এসেছি, আমার কিচ্ছু মনে নেই। কিছু কিছু মাসকাবারি আমি আনিয়েছি, কিন্তু যেগুলো কম পড়বে সেগুলো তো আবার আনাতেও হবে, তারপরে একটু ঝেড়ে মুছে রাখতেও হবে সব জিনিসটা। চল বসি, এইখানে সব নিয়ে বসি। যাই হোক, আবার তো কালকে একটা নতুন ভিডিওর সঙ্গে। শরীর যদি ভালো থাকে সব সময় চেষ্টা করি আমি, বুঝতেই পারছো যে শরীরটা তো এখনও ঠিক সেইভাবে দাঁড়ায়নি, তবুও চেষ্টা করছি সংসারটাকেও আবার আগের মানে ফর্মে ফেরাবার চেষ্টা করছি। তোমাদের সামনেও আবার একটু আধটু কাজকর্ম করে দেখাবার চেষ্টা করছি, দেখছি। যারা আমার পুরনো ভিউয়ার তারা প্রত্যেকে জানো যে বৌদি মাসে একবার করে এই জিনিসটা করবেই। তার কারণ হচ্ছে না হলে কিচ্ছু মনে থাকে না গো, ফ্রিজে কি আছে, রান্নাঘরে কি বার করতে হবে, আবার স্টোর রুমেও কিছুটা রাখতে হবে, সব নানান রকম ঝামেলা, বুঝেছো। এবারে হসপিটাল থেকে এসে তো আমি মাথায় কিছু নেই আমার। একবার স্টোর রুম গোছাচ্ছি তো ফ্রিজে কি আছে ভুলে যাচ্ছি, আবার একবার ফ্রিজ গোছাচ্ছি তো আবার স্টোরে কি আছে ভুলে যাচ্ছি। আর রান্নাঘরে আমার খুবই কম জিনিস থাকে, মানে যতটুকু দরকার ঠিক ততটুকুই থাকে রান্নাঘরে, বেশি থাকে না। কারণ এমনিই বলি তোমাদের রান্নাঘরটা খুবই ছোট। তাই দেখো না কালকে সব এই গ্রসারি আইটেমগুলো এনেছে। এই যে সিমাইটা এনেছে, এটা কে খাবে? দাদা এনেছে, আমি যাইনি। কে খাবে বলো? এতেই বা কি আছে একটু দেখি। ও কাবলি ছোলা আছে, দাদা আবার কাবলি ছোলা খেতে খুব ভালোবাসে। আচ্ছা, শুকনো লঙ্কা, এতে জিরে, দারচিনি, অনেক কিছু সব টুকটাক আছে, থাক এতে। আর এটা কি ধনে, পাঁচ ফোড়ন। আমার এতেও সব একটু একটু আছে, দেখো চিলি ফ্লেক্স, এটা দেখো পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়নটা ঢেলে রাখি, ভালো থাকবে। মানে সারাটা দিন মানে কোনো টাইম পাই না এখনো। আর একটু তো জানো পিটপিটে সর্বস্ব করছি। তা দাদা করতে দেয় না, চেঁচায়, কিন্তু ওই আর কি কোনো রকমে জোড়াতালি দিয়ে এখন চলছে। দেখুন আমার হাতগুলো পুরো কাঁপছে, আমি কি ইয়ে করবো বলো, ঢালবো, আমার পুরো হাত ফাত কাঁপছে। এখনও যে খুব ভালো হয়েছি তা নয়, তো বলো সংসারটা বড় অগোছালো হয়ে গেছে। আর আমার তো এরকম দেখে অভ্যাস নেই, কি করবো বলো, আমার নতুন বন্ধুদের একটু দেখিয়ে দিই। আমার এইরকম একটা বাস্কেটের মধ্যে আমার সব এই যে ছোট ছোট এই মশলাপাতিগুলো থাকে জানো তো। যখন ধরো আমার ফ্রিজে এই রান্নাঘরে হ্যাঁ শেষ হয়ে গেল, তখন কি বলো তো আমার কিন্তু ফ্রিজ খুললেই আমি দেখতে পাবো যে আমার এটা আছে, ওটা আছে, সেটা আছে, মোটামুটি আমি বুঝতে পেরে যাই। তা একবার করে যার জন্যে আমাকে মাসে দেখতেই হয়। আর এই দেখো এতে মৌরি, আবার এতে কিছুটা মৌরি, দু রকম মৌরি। এটা কি? ও গোলমরিচ। আচ্ছা, এতে ওই একটু বড় এলাচ। সব গুছিয়ে কিন্তু রেখে দিই, কখন কি রাখবে আর এখন কি হবে বলো, এখন তো রান্নাই হয় না। সব বড় এলাচ ফড় এলাচ সব একদম বাদশাহী রান্না সেসব। এখন তো আর সেসব উঠে গেছে, এখন তো শুধু সেদ্ধ খাওয়ার দিন এসেছে আমার। আর সত্যি কথা দাদার জন্য কিছু হয় না গো, ও বলে দূর আমি একা খাই। এটা কোথায় গেল দেখতে পাচ্ছি না। বন্ধুরা দেখো, আমার যারা পুরনো বন্ধু তারা জানো এই সব এত আমার কেনার শখ। দেখো সব এই স্পাইসেস কত কত সব কিনে ফ্রিজে স্টোর করি, কিছু কিন্তু নষ্ট হয় না। এই যে দু প্যাকেট পোস্ত সব ডিমার্ট থেকে কিনে এনেছিলাম। এই দেখো এত স্টার অ্যানিস। ম্যাক্সিমামই আমি কি করি জানো তো, ব্যাঙ্গালোরে যখন যাই, এখানে আর হয়ে ওঠে না, ব্যাঙ্গালোরে যখন যাই তখন ওই ডিমার্টে শপিং করতে যাই তো, ওখান থেকে আমরা শপিং করে করে এইগুলো আনি। আর এবারে ফ্লাইটে এসেছে, ফ্লাইটে ওখানকার একটা কাঁচা এই একটা শুকনো লঙ্কা থাকে, ভীষণ সুন্দর, এরকম এরকম, তো ওরা বলে গুন্টুর লঙ্কা, এরকম গোল গোল আর লাল একদম, কিন্তু খুব একটা ঝাল নেই। এবারে আমরা ওই লঙ্কাটাও নিয়ে আসছিলাম, কিন্তু এয়ারপোর্টে নিয়ে নিয়েছে, লঙ্কা নিয়ে নাকি ওপরে ওঠা যায় না। কি বলবো বলো, আমার খুব মন খারাপ হয়ে গেছে। মোটামুটি বন্ধুরা এইভাবে ফ্রিজে আমি স্টোর করি, তোমাদের দেখিয়ে দিলাম। তো তোমাদেরও ভালো লাগবে যে এইভাবে স্টোর করলে কোনো জিনিস নষ্ট হবে না, এটা আমি বারবার জোর দিয়ে বলছি। এই দেখো কবেকার আমার সেই গোবিন্দভোগ চাল আছে, একদম ফ্রেশ আছে, না পোকা ধরে না কিছু। এইখানেও এক প্যাকেট গোবিন্দভোগ চাল। হ্যাঁ, তারপরে সমস্ত এই ছোলা বলো, নানান রকম দু রকমের সুজি আছে, এটা হচ্ছে ইডলি করার সুজি, আর এইগুলো সাধারণ যে সুজি ফুজি খাই আমরা ওইগুলো। তা মোটামুটি আমি ফ্রিজে এইভাবে স্টোর করে রাখি, কোনো জিনিস নষ্ট হয় না। তোমরাও ট্রাই করে দেখতে পারো এইভাবে। যাই হোক, মোটামুটি মাসকাবারিগুলো আমি সাজিয়ে ফেললাম। এটা একটা আমার বড় কাজ লাগে জানো। আর যা যেগুলো আমার রান্নাঘরে লাগবে, এক্ষুনি লাগবে, সেইগুলো আমি বার করে রাখলাম। এই যেমন মুগের ডাল লাগবে, একটু এটা বিউলির ডাল লাগবে, আর এইটা একটা অন্যরকম স্পাইস আমি সব একটা দোকান থেকে আনি, স্পাইসটা এত ভালো, একটু আমি নিয়ে আসি টুকটুক করে, একটুখানি রান্নায় দিলে খেতে বেশ ভালো হয়। আর এটা এই যে এইভাবে এইটাকেও সাজিয়ে নিলাম।
সবই আছে এর মধ্যে নানান রকম। অতএব আমার রান্নাঘর পুরো ভর্তি থাকে আর কি, কোনো অসুবিধা হয় না, ফাট করে যে ফুরিয়ে যাবে সেটার ব্যাপার থাকে না।
নমস্কার, শুভ সন্ধ্যা। এখন আর সন্ধ্যা নেই, রাত্রি 9:30 প্রায় বাজতে চলল। আজকে বিকাল থেকে বৌদিকে একটু হাঁটানোর চেষ্টা করেছি। আজ আগামীকালও হাঁটাবো এবং পরশুদিনও, গতকালও হাঁটিয়েছিলাম। সেটা হচ্ছে ওই আমাদের পুজো মণ্ডপ থেকে আর বড় রাস্তার মোড়টা, ওটা প্রায় 150 মিটার 175 মিটার এরকম ডিস্টেন্স। সেটা চারবার যাতায়াত করেছে বৌদি আমার হাত ধরে। একটু কনফিডেন্সটাকে বাড়ানোর চেষ্টা করছি যাতে আমায় ধরে ওর কনফিডেন্সটা বাড়ে। ঘরের মধ্যে একা হেঁটে যাচ্ছে, টয়লেট যাচ্ছে, ওপরে উঠছে, সব ঠিক আছে, একসঙ্গে করতে দিই না, না বললে গড়গড় করে উঠে যাবে, কিন্তু সেটা আমি চাই না। কারণ শরীরকে আস্তে আস্তে সরাতে হবে, কারণ শরীরটা নতুন শরীর, টোটাল সিস্টেমটা নতুন, সুতরাং আস্তে আস্তে সরাতে হবে। সেই কারণে আমি একটু হাঁটিয়েছি। এসেই ওপরে উঠতে চাই, আমি বললাম নো, বিছানায় লম্বা হয়ে শুয়ে থাকো, 10 মিনিট ফ্যান চালিয়ে হাওয়া খাও, তারপর ওপরে গিয়ে ডাস্টিং করো, বসো। কিন্তু ডাস্টিংটা সঙ্গে সঙ্গে নয়, ওপরে গিয়ে দোলনায় বসো, একটু ফুরফুরে হাওয়া খাও, দক্ষিণের পুকুরের ওপরের হাওয়া। আমি ততক্ষণ গাছে জল টল ইত্যাদি দিয়ে ওর পাশে বসে একটু অল্প বিস্তর গল্প গুজবও হলো। তারপর সোফায় বসে আমি একটু এই তোমাদের ভিডিও এডিট করছি, আর বৌদি যথারীতি ডাস্টিং করে চলেছেন। এগুলো হচ্ছে সন্ধ্যে থেকে পরপর পরপর স্টেপ। তারপর নিচে নেমে একটু খাইদাই করে এইবার শোয়ার তরফ, মানে নানা রকম প্রসেসিং চলছে যে এবার শুতে হবে, রাত হচ্ছে। যত তাড়াতাড়ি শোয়া যায়, যত তাড়াতাড়ি খাওয়া যায় ততই মঙ্গল। আমরা চেষ্টা করি 8টার থেকে 8:30টার মধ্যে খেয়ে নিতে এবং 10টার থেকে 10:30টার মধ্যে শুয়ে পড়তে। এটা আমার বহুদিনের অভ্যাস। এখন মেয়ে ডাক্তার হওয়ার সুবাদে আমাদের আর্লি ডিনারটা আমরা অ্যাডাপ্টেড হয়েছি। যাক, এর মধ্যে দুটো জিনিস না বললে খুব অন্যায় করা হবে, যেটা লাস্ট দুদিন ধরে বলা হয়নি। সেটা হচ্ছে এই যে সাম্প্রতিক আমাদের সমাজে যে ঘটনাটা ঘটে চলেছে কলকাতা শহর জুড়ে, এবং কলকাতা কেন টোটাল পশ্চিমবঙ্গ জুড়ে, এই যে চাকরিহারাদের চাকরি গেছে 26,000, বিভিন্ন মতে বিভিন্ন হাজার, আমি জানি না কত হাজার, তো সেগুলো সুপ্রিম কোর্টের নির্দেশে গেছে এবং সেটাতে নাকি নানা রকম দুর্নীতি ছিল। এখন সেটা আমি আপনি জানি না, কিন্তু হয়তো দুর্নীতি ছিল, নাহলে সুপ্রিম কোর্ট এত সহজে তো আর ভার্ডিক্ট দেবে না। তো আমরা সেই জায়গায় কেউ নই, কে দুর্নীতি করেছে আর কে সুনীতি পালন করেছে আমরা জানি না। তবে হ্যাঁ, আমরা ইয়াং বয়সে এই ধরনের ঘটনা আমরা দেখিনি। একজন সরকারি চাকরি করে, সে তার চাকরি আনস্টেবল, এবং যখন তখন চলে যাচ্ছে এবং তাকে আবার বলা হচ্ছে তুমি বিনা পয়সায় কাজ করো, এই ব্যাপারগুলো অনেক কন্ট্রাডিক্টরি। এটুকু বুঝি বহু লোকের বহু পেটে টান পড়েছে, পেটের টানের জন্যে মানুষ কী না করে। তো মানুষের সেই চাকরি চলে যাওয়া, অনেকে স্বামী স্ত্রী চলে গেছে, কারোর বাচ্চার সবে হয়েছে তার চাকরি চলে গেছে, কেউ ক্যান্সার পেশেন্ট বড় জায়গায় ডাক্তার দেখাতে যান, নানারকম চিকিৎসা করেন, তার চাকরি চলে গেছে। এগুলো খুব মর্মস্পর্শী, মেনে নিতে পারি না মানুষ হিসেবে, আমি বা বৌদি দুজনেই। এগুলো এক এক করে বলার সেই জন্য তোমাদের বলে রাখলাম, কারণ আমাদের কিছু করার নেই। আমরা কোনো পার্টিও করি না, আমরা কাউকে সমর্থনও করি না, আমরা কাউকে অসমর্থনও করি না, কিন্তু যে ঘটনাগুলো ঘটছে সমাজে সেগুলো মেনে নেওয়া আমাদের পক্ষে, আমাদের মতন বুড়ো হাবলাদের মেনে নেওয়া খুব মুশকিল, কারণ আমরা এরম দেখে অভ্যস্ত নই। আর দ্বিতীয় পয়েন্ট যেটা না বললে কিছুটা বাকি থেকে যায়, বৌদি কাল বলেছিলেন আমি কিছুটা প্যানিকই হয়ে ডক্টর সোমনাথ মুখোপাধ্যায়ের কাছে গিয়েছিলাম। আমি পারলে তার প্রেসক্রিপশানের আমার অংশটুকু দেখাবো, কারণ আমরা এটা দিয়ে প্রমাণ হবে যে আমি মিথ্যে কথা বলছি না বা আমরা মিথ্যে কথা বলছি না। এনিওয়ে সেটা তর্কের প্রশ্ন, কিন্তু আমি গিয়েছিলাম কারণ অ্যাপয়েন্টমেন্ট করে, তিনি ডিএম কার্ডিও, আমার মেয়ের থেকে দু ব্যাচ সিনিয়র, তো আমার মিসেসকেও উনিই দেখেন। তো আমি অ্যাপয়েন্টমেন্ট করে, আমি তুমি করে বলি, ও আমায় কাকু তুমি করে বলে, দেখিয়ে ইসিজি টিসিজি করে নানা রকম যা যা হার্টের মেজারমেন্ট আছে বেশ কিছুটা করেন এবং সেগুলো সব নর্মাল রেঞ্জে। এবং সেটা শোনার পর থেকে শরীরটা আমার ভালো আছে, আর কোনো চিনচিন ঝনঝন কনকন করছে না। তো এইগুলো তোমাদের জানালাম। এটা করেছি কেন না, আমার মধ্যে একটা প্যানিক কাজ করছিল, যদি আমার কিছু হয়ে যায়, যদি আমার কিছু খারাপ হয়, কারণ এগুলো এত আনসার্টেন। আমার এক ছোট মামি আছে, সে একটা কথা বলে, নিঃশ্বাসকে করিও না বিশ্বাস, এই জন্য ওই কথাটা কানে রিং রিং করে বাজে, ওই জন্য বিশ্বাস না করে আমি একটুখানি ভালো করে চেক করে নিলাম। কারণ আমার রিসেন্টলি নানা রকম ব্লাডের নানা রকম টেস্ট হয়েছে এবং সেই টেস্টের রিপোর্টগুলো আমার কাছে জলজলে আছে, সেগুলো দেখে ডাক্তার আমাকে ইসিজি ফিসিজি করে যাবতীয় প্রেশার দেখে এবং অ্যাবসলিউটলি সব নর্মাল রেঞ্জ। এগুলো তোমাদের জানার জন্য বললাম। আজকে আর বাড়াচ্ছি না, আবার আগামীকাল একটা নতুন ভিডিও নিয়ে আসবো। তোমরা সবাই ভালো থেকো, তোমাদের সকলকার মঙ্গল কামনা করে, তোমাদের সর্বাঙ্গীন সাফল্য কামনা করে আজকে শেষ করব। হ্যাঁ, যারা এখনও পর্যন্ত subscribe করনি প্লিজ করে নিও। তবে এখানে একটা আনন্দের খবরও আছে, আমাদের মতন সাদামাটা লোককে বিশেষ করে দিদিকে, যে ভিডিও আমরা বহুদিন থেকে করছি without the help of YouTube group. সবথেকে বড় কথা, বেশ কিছু সিনিয়র ইউটিউব ব্লগার যেমন সুজাতার ঘর সংসার, সুজাতা দিদিভাই, এরা যেচে এগিয়ে এসে কমিউনিটি পোস্ট দিয়ে ব্যাপারটাকে অনেক প্রাণবন্ত করেছেন। তাদের জন্য আমাদের কৃতজ্ঞতার ভাষা নেই, আমরা তাদের কাছে কৃতজ্ঞ। Really many many thanks Sujata দিদিভাই। কিন্তু স্টিল তিনি নিজে কোনো জায়গা থেকে দেখে ইন্সপায়ার হয়ে আমাদের জন্য করেছেন। We are touched and blessed. সবাই ভালো থেকো, সবার জন্য শুভেচ্ছা রইল। আজকের জন্য tata, good night and bye.